Email কি এটা তো তোমরা সবাই জানো, কিন্তু যেটা জানো না সেটা হলো ইমেইল কীভাবে লিখতে হয়। সো আজকের ক্লাসে আমরা ইমেইল লেখা শিখব। শুধু তাই নয়, তোমরা ইমেইল লিখতে যে পরীক্ষার খাতায় যে কমন ভুলগুলো করো সেগুলো নিয়েও কথা বলবো। And the best part is, আমি তোমাদের একটা ইমেইল এখানে প্র্যাকটিক্যালি লিখে দেখাবো, যাতে করে তুমি বিষয়টা আরও সহজে শিখতে পারো। তাহলে চলো শুরু করা যাক। এখানে তুমি যে কোয়েশ্চেনটা দেখতে পাচ্ছ এটা একটা ইমেইলের কোয়েশ্চেন, এবং দেখো কোয়েশ্চেনে বলেছে write an email to your friend inviting him her for a picnic. মানে তোমার বন্ধুকে একটা পিকনিকে ইনভাইট করে ইমেল লেখার জন্য বলা হয়েছে। চলো এখন আমরা দেখি এই প্রশ্নের উত্তর করে একটা সুন্দর গোছালো ইমেল কিভাবে লেখা যায়। তুমি তোমার ইমেল লেখা শুরু করবা দুইটা ইমেল অ্যাড্রেস দিয়ে। ফ্রম লিখে তোমার ইমেল অ্যাড্রেস এবং টু লিখে তুমি যার কাছে ইমেলটা পাঠাচ্ছ তার ইমেল অ্যাড্রেস। স্টুডেন্টরা এই ইমেল অ্যাড্রেস লিখতে যে কমন যে ভুলটা করে সেটা হলো তারা ইমেল অ্যাড্রেসের বিশেষ করে প্রথম লেটারটা ক্যাপিটালাইজ করে ফেলে, যেটা কোনোভাবেই করা যাবে না। ইমেল অ্যাড্রেসের কোনো লেটারই ক্যাপিটালাইজ হবে না। তোমার যদি সত্যি সত্যি একটি ইমেল অ্যাড্রেস থেকে থাকে, আজকে সেটা একটু চেক করে দেখো তো সেটার মধ্যে ক্যাপিটাল লেটার আছে কিনা। নাই। ইমেল অ্যাড্রেসের মধ্যে কখনোই ক্যাপিটাল লেটার হবে না। আরেকটা ভুল অবশ্য কিছু কিছু স্টুডেন্ট করে, সেটা হলো ধরো যে ও @ লিখেছে, তারপরে জিমেইলটা লিখছে অনেকটুকু দূরে যেয়ে, মানে এখানে অনিচ্ছাকৃতভাবেই অনেকটুকু ফাঁকা দিয়ে ফেলছে, স্পেস দিয়ে ফেলছে। ইমেল অ্যাড্রেসের মধ্যে কিন্তু স্পেস হয় না। সো তুমি স্পেস দিবা না এবং ক্যাপিটাল লেটার না দিয়ে দুইটা ইমেল অ্যাড্রেস সুন্দর করে লিখে দিবা। সো ইমেল অ্যাড্রেস যখন লেখা হয়ে যাবে, এরপরে তোমাকে লিখতে হবে সেন্ট। সেন্টের ক্ষেত্রে তুমি ডেট দিবা এবং টাইম দিবা। ডেটটা এভাবে লিখতে পারো, আর টাইমটা কিন্তু ইমেইলের ক্ষেত্রে দিতে হয়। সো ডেট এবং টাইম যখন লেখা হয়ে যাবে, সেন্ট লেখা যখন হয়ে যাবে, এরপরে তুমি লিখবে হলো সাবজেক্ট। সাবজেক্ট লেখার ক্ষেত্রে খেয়াল রাখবা এটা কিন্তু সেন্টেন্স আকারে লেখা যাবে না, এটা একটা ফ্রেজ আকারে লিখতে হবে। আর যেহেতু এটা একটা ফ্রেজ, এই জন্য তুমি সাবজেক্টের পরে ফুল স্টপ দিবা না, ঠিক আছে? ফ্রেজের পরে কিন্তু ফুল স্টপ দেওয়া যাবে না। এই ভুলটা কমনলি স্টুডেন্টরা করে, সাবজেক্টের পরে ফুল স্টপ দেওয়া যাবে না। আবার বিষয়টা খেয়াল রাখবা যে সাবজেক্ট কিন্তু তোমার যে কোয়েশ্চেন, ইমেইলের যে কোয়েশ্চেনটা থাকে সেই কোয়েশ্চেনের মধ্যেই সাবজেক্ট থাকে। তো একটু চিন্তা করে সেটা একটু খুঁজে বের করে ফ্রেজ আকারে লিখে দিবা। অ্যান্ড অফকোর্স এটার পরে কোনো ফুল স্টপ দেওয়া যাবে না। অ্যান্ড then সাবজেক্টের পরে তুমি লিখবা হলো গ্রিটিং বা স্যালুটেশন। সো গ্রিটিংয়ের ক্ষেত্রে দেখো, যেহেতু এটা একটা ইনফর্মাল ইমেল, বন্ধুর কাছে লিখেছি, এই জন্য আমি ডিয়ার ফ্রেন্ড লিখেছি। এখানে চাইলে কিন্তু হাই ফ্রেন্ড, হ্যালো ফ্রেন্ড এগুলো বলা যেত। ইভেন তুমি এই ফ্রেন্ডের জায়গায় তুমি যে বন্ধুর কাছে লিখছো তার নামটাও তুমি ব্যবহার করতে পারো। এখানে স্টুডেন্টরা খুব একটা ভুল করে না, এটা সহজ লেখা অনেক। সো গ্রিটিং যখন লেখা হয়ে যাবে, এরপরে তোমার ইমেইলের যে মেইন বডি, তুমি যে সাবজেক্ট বা যে বিষয়ে ইমেইলটা লিখছো সেটা তোমাকে বিস্তারিত বলতে হবে। ইনফর্মাল ইমেইলের ক্ষেত্রে এই বডির শুরুর অংশটা কিন্তু সব ইমেইলে কাছাকাছি হয়। তো এখানে ডিফারেন্ট কালার দিয়ে যেটুকু দেখতে পাচ্ছ, এই অংশটুকু তুমি যে কোনো ইনফর্মাল ইমেইলে ব্যবহার করতে পারো। চলো দেখি আমি কি লিখেছি এই অংশটুকুতে, যে I have received your email just now, তোমার ইমেইলটা আমি মাত্রই পেয়েছি, and happy to know that you all are well, তোমরা সবাই ভালো আছো এটা জেনেও আমার ভালো লাগছে। I am fine too, আমিও ভালো আছি। সো এই যে এই কমন কথাটুকু বলে তারপরে সাবজেক্ট রিলেটেড যে ইনফরমেশনগুলো সেগুলো আমরা লিখব। যেহেতু আমরা বন্ধুকে একটা পিকনিকে ইনভাইট করছি, চলো এইটা রিলেটেড একটা ইমেইল, ইনফর্মাল ইমেইলের বডি আমরা কিভাবে লিখতে পারি, চলো সেটা এখন একটু দেখি। Now you will be excited to hear that, তুমি এটা শুনে অত্যন্ত আনন্দিত হবে যে we all the students of class 11, আমরা ক্লাস 11-এর সকল স্টুডেন্টরা are going to a picnic, আমরা একটা পিকনিকে যাচ্ছি। কখন যাচ্ছি, কবে যাচ্ছি দেখো, on Friday 14 June. We will go to Shat Gombuj Mosque in Bagerhat, আমরা বাগেরহাটের যে ষাট গম্বুজ মসজিদ আছে সেখানে যাব। Will go there by bus, আমরা বাসে করে সেখানে যাচ্ছি। You know that, তুমি এটা জেনে থাকবে যে it is one of the most beautiful and historical mosques in Bangladesh, এটা বাংলাদেশের অন্যতম সুন্দর এবং ঐতিহাসিক একটা মসজিদ। It was founded by Saint Khan Jahan Ali, Khan Jahan Ali নামের একজন ব্যক্তি এটা নির্মাণ করেছিলেন। It is a world heritage site too, এটা আবার বিশ্ব ঐতিহ্যেরও একটা অংশ। There are a lot of new things to enjoy and learn from, সেখানে অনেক নতুন নতুন জিনিস আছে যেগুলো আমরা উপভোগ করতে পারবো এবং সেগুলো থেকে শিখতে পারবো। Some of our teachers will also go with us as our guide, আমাদের কিছু শিক্ষকও আমাদের সাথে যাচ্ছেন যারা আমাদেরকে গাইড করবেন। সো দেখো এইখানে এই অংশটুকুতে কিন্তু আমি মোটামুটি যে বেসিক কথাবার্তা সেটা বলে ফেলেছি, যে কোথায় যাব, কখন যাব, কাদের সাথে যাব, যে জায়গাটাতে যাব সেই জায়গাতে কেন যাব, মানে সেই জায়গার গুরুত্ব সম্পর্কেও বলে ফেলেছি। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় বাদ আছে, দেখো যেহেতু আমরা বন্ধুকে ইনভাইট করব পিকনিকে, সেই ইনভাইটটুকু কিন্তু এখনও করিনি। সো এই বিস্তারিত বলার পরে এরপরে প্যারাগ্রাফে এসে তাকে আমরা যে ইনভিটেশনের যে বিষয়টা সেটা এখন বলবো।
Now I am inviting you to join the picnic. So এখন আমি তোমাকে বলছি, তোমাকে ইনভাইট করছি আমাদের সাথে এই পিকনিকটাতে জয়েন করার জন্য। It will be a great pleasure having you with us. তুমি যদি আমাদের সাথে জয়েন করো, আমাদের সাথে যদি যোগ দাও, তাহলে এটা অনেক আনন্দের হবে। So don't miss this interesting trip. আনন্দের এই ভ্রমণটা কোনোভাবেই তুমি মিস করো না। ওকে, এবার লিখবে আমাদের বডির যে লাস্ট পার্ট, যেটাকে আমরা বলি কনক্লুডিং সেন্টেন্স। এই কনক্লুডিং সেন্টেন্সটাও কিন্তু সকল ইনফর্মাল ইমেলেই তুমি দিতে পারো। দেখো, শুরুর এই পার্ট এবং লাস্টের এই পার্ট ডিফারেন্ট কালার দিয়ে যেটুকু লেখা, তুমি যে কোনো ইনফর্মাল ইমেলে ব্যবহার করতে পারো। দেখো আমরা কি লিখেছি, নো মোর টুডে, যে আজকে আর কথা বাড়াচ্ছি না। Have a great day, I will wait for your reply. তোমার উত্তরের জন্য আমি অপেক্ষা করব। সো এটুকু যখন লেখা হয়ে যাবে, বডিটা লেখা হয়ে গেলে ইমেইলের লাস্ট পার্ট, যেটাকে আমরা বলি সাবস্ক্রিপশন, সেটা তোমাকে দিতে হবে। সাবস্ক্রিপশন লেখা কিন্তু অনেক সহজ, জাস্ট তুমি your friend লিখে নামটা লিখে দিবা। অনেক ইজি, এখানে স্টুডেন্টরা খুব একটা ভুল করে না। তবে এখানে তোমরা যেটা করো যে ওপরে লেখাগুলো সুন্দর থাকে, কিন্তু লাস্টে এসে তোমার এই সাবস্ক্রিপশন লেখার, তোমার নাম লেখার আর জায়গা থাকে না। তুমি কি করো, তুমি অনেক ছোট ছোট করে লেখো, অথবা অনেক ইজি বিজি করে লাইনের মধ্যে লাইনগুলো একদম ঠেসে ঠেসে লেখো। এইটা করো না। যদি এরকম হয় যে তোমার লেখার আর জায়গায় থাকছে না, তাহলে তুমি পরের পেজে যে লেখো। আর বেটার হয় তুমি শুরু থেকে একটু প্ল্যান করে লেখো যে এটুকুর মধ্যে আমি বডিটা লেখা শেষ করব আর এটুকুর মধ্যে আমি সাবস্ক্রিপশনটা লিখবো। আগে থেকেই প্ল্যানিং করে লেখো, সেটা বেটার। আচ্ছা, তো এই তো মোটামুটি কথাগুলো বলে ফেলেছি। আমি এখানে যেই ভুলগুলো দেখালাম এগুলো করবা না, আর যেইভাবে হলো ইমেলটা লিখে দেখালাম ঠিক এইভাবেই তুমি পড়ে ফেলবা বা এইভাবে শিখে ফেলবা, তাহলে আশা করি যে অনেক ভালো মার্কস পাবা ইমেলে। অ্যান্ড এরপরেও যদি ইমেল রিলেটেড তোমার কোনো জিজ্ঞাসা থাকে, কোনো কিছু জানার থাকে, কমেন্টসে জানাতে পারো। অ্যান্ড তোমার কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। অ্যান্ড আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।